নাটক অশুনা কথা। নাটক অশুনা কথা, নাট্যকার পুরুষোত্তম ভট্টাচার্য। নাটকের পাত্রপাত্রী: রাজা, খুব খেয়ালি একজন রাজা, মন্ত্রী, রাজার চামচা মন্ত্রী, বীরপাল, গ্রামের খুব চালাক একটি ছেলে, রাজার কিছু সভাসদ, একজন ঘোষক, ভোম্বল বীরপালের বন্ধু। প্রথম দৃশ্য, রাজসভা। ঘোষক রাজার আগমন বার্তার ঘোষণা। সাবধান, মহারাজ বীর বাহাদুর তীক্ষ্ণ বুদ্ধি সিংহ রাজসভায় প্রবেশ করছেন। রাজা সিংহাসনে বসে সভাসদ সবাইকে বসার ইশারা করলেন। হে আমার রাজসভার সম্মানীয় সভাসদগণ, আমি আমার একমাত্র মেয়ে মানে রাজকন্যার বিয়ে দেব বলে ঠিক করেছি। মন্ত্রী, মহারাজের জয় হোক, এটা তো খুব আনন্দের কথা মহারাজ। তা সেই সৌভাগ্যবান পাত্রটিকে মহারাজ? রাজা, না মন্ত্রী, পাত্র এখনও ঠিক হয়নি, তবে আমি চাই সব থেকে বুদ্ধিমান ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব। তাই এই বিয়েতে আমার একটি শর্ত আছে। মন্ত্রী, কি শর্ত মহারাজ? রাজা, আমার শর্ত হচ্ছে যে ছেলে আমাকে কোনো অশোনা কথা শোনাতে পারবে তার সাথেই আমি আমার একমাত্র মেয়ের বিয়ে দেব, আর আমার অর্ধেক রাজ্যও তাকে দান করব। মন্ত্রী, অশোনা কথা এটা আবার কি মহারাজ? রাজা, আরে মন্ত্রী, অশোনা কথা হচ্ছে এমন কোনো কথা যে কথা আমি কোনো দিন শুনিনি, সেই রকম কোনো কথা যে ছেলে আমাকে শোনাতে পারবে সেই বুদ্ধিমান ছেলের সাথেই আমি আমার মেয়ের বিয়ে দেব। মন্ত্রী, কিন্তু মহারাজ, এভাবে তো পাত্র পাওয়া খুব মুশকিল হবে, কারণ যে কোনো ছেলে এসে আপনাকে যে কোনো অশোনা কথাই বলবে, আর আপনি যদি বলেন সেই কথা শুনেছেন আপনি, তাহলে? রাজা, তুমি ঠিক ধরেছ মন্ত্রী, আমি তো তাই করব। এটাই তো বুদ্ধির পরীক্ষা। যখনই কোনো ছেলে এসে আমাকে যে কথাই বলুক, তা সেই কথা আমি আগে শুনি বা না শুনি, আমি বলবো শুনেছি। দেখি কোন ছেলে আমাকে এই বুদ্ধির খেলায় হারাতে পারে। মন্ত্রী, তাহলে তো মহারাজ আপনার মেয়ের বিয়ে হতেই দেরি হয়ে যাবে। রাজা, আরে এখানেই তো খেলা লুকিয়ে আছে মন্ত্রী। যে ছেলে আমাকে এমন কোনো কথা শোনাবে যে আমি এই খেলায় হেরে গিয়ে বলতে বাধ্য হব, না রে বাবা, আমি এরকম কোনো কথা শুনিনি, সেই আমার অর্ধেক রাজ্য আর রাজকন্যাকে পাবে, আর আমিও একটা বুদ্ধিমান জামাই পাবো। বুঝলে মন্ত্রী? মন্ত্রী, বুঝেছি মহারাজ, এ বড় কঠিন পরীক্ষা।
রাজা, তাহলে মন্ত্রী, আর দেরি না করে আজকেই সারা রাজ্যে ঘোষণা করিয়ে দাও, যে ছেলে রাজসভায় এসে আমাকে কোনো অশোনা কথা শোনাতে পারবে তার সাথেই আমি আমার একমাত্র মেয়ের বিয়ে দেব আর আমার অর্ধেক রাজ্যও তাকে দেব। মন্ত্রী, যথাজ্ঞা মহারাজ। সবার প্রস্থান। দ্বিতীয় দৃশ্য, ঘোষক বাজারে ঢোল পেটাচ্ছে আর বলছে, শোনো শোনো রাজ্যবাসী, আনন্দ সংবাদ। মহারাজ ঘোষণা করেছেন যে ছেলে মহারাজকে রাজসভায় গিয়ে কোনো অশোনা কথা শোনাতে পারবে তার সাথেই মহারাজ তার একমাত্র মেয়ের বিয়ে দেবেন আর তার অর্ধেক রাজ্য তাকে দেবেন। ভম্বল, এই বীরপাল, দেখ দেখ কি ঘোষণা করলো, শুনেছিস? বীরপাল, সব শুনেছি, সব বুঝেছি। রাজাকে গিয়ে অশোনা কথা শোনাতে হবে, তাই তো? ভম্বল, ঠিক তাই বীরপাল, ঠিক তাই। তাহলে চল ভাই, আর দেরি না করে আমরা তাড়াতাড়ি রাজসভায় যাই, চল। তোর তো অনেক বুদ্ধি, রাজাকে গিয়ে একটা অশোনা কথা শুনিয়ে জব্দ করে দিলেই তো কেল্লা ফতে, রাজ্য আর রাজকন্যা দুই তোর। বীরপাল, আরে রাখ রাখ, এত তাড়া কিসের? জানিস না সবুরে মেওয়া ফলে আমার নাম হচ্ছে বীরপাল। বীরবলের বুদ্ধি আর গোপালের পাল, আর এই বীরবল আর গোপাল ভাঁড়, এই দুয়ের বুদ্ধি মিলে আমি বীরপাল। এই রাজা কি চাল চেলেছেন আমি ঠিক বুঝতে পেরেছি। ভম্বল, কিসের আবার চাল? তুই যে কি বলিস না, তুই রাজসভায় গিয়ে রাজাকে এমন কোনো একটা অশোনা কথা বলবি যেটা রাজা কোনোদিন শোনেননি। বীরপাল, এত সহজ না ভম্বল, এত সহজ না, এই খেলা তুই বুঝবি না। রাজা খুব চাল চেলেছেন। ভম্বল, কি বলতে চাস তুই? বীরপাল, আরে শোন, এটা আসলে একটা বুদ্ধির খেলা। যে কোনো ছেলে রাজাকে গিয়ে যে কথাই বলবে, রাজা বলবেন তিনি শুনেছেন, আর তখন রাজার সাথে তো আর তর্ক করতে পারবি না। তিনি শোনা অশোনা যে কোনো কথাই শুনে বলবেন শুনেছেন। তাহলে তিনি আসলে দেখতে চান কোন ছেলে তাকে এই বুদ্ধির খেলায় হারাতে পারে। ভম্বল, এটাতে রাজার কি লাভ? তাকে তো তার মেয়ের বিয়ে দিতে হবে নাকি? এভাবে তো তার মেয়ের বিয়ে আটকে যাবে। বীরবল, না না, ব্যাপারটা তা নয়। আসলে মহারাজ একটা খুবই বুদ্ধিমান জামাই খুঁজছেন যে তাকে এই বুদ্ধির খেলায় হারাতে পারে। যে ছেলে রাজাকে এমন কোনো এক কথা শোনাতে পারবে যে সেই কথা শুনে রাজা এই খেলায় হেরে গিয়ে নিজেই বলতে বাধ্য হবেন যে না রে বাবা, আমি এরকম কথা কোনোদিন শুনিনি। আর সেই রাজ্য আর রাজকন্যাকে পাবে। বুঝলি রে ভম্বল, বুঝলি? ডাল মে কুছ কালা হ্যায় পর ইস খেল মে বহুত মজা হ্যায়। ভম্বল, তাহলে তুই যাবি না রাজসভায়? আরে যাব যাব, নিশ্চয়ই যাব, কেন যাব না, তবে ঠিক সময় মতো যাব। রাজ্য আর রাজকন্যা দুটোই পাবো। তার আগে সব কিছু একটু গুছিয়ে নেই। ভম্বল, আর তোর পৌঁছনোর আগেই যদি কোনো ছেলে গিয়ে আগে ভাগেই বাজি মেরে নেয় তাহলে? বীরপাল, যেতে দে ভম্বল, যেতে দে, যে খুশি যত খুশি যাক। আমি জানি কেউ রাজাকে অশোনা কথা শোনাতে পারবে না। এ খেলা আমি ছাড়া কেউ জিততে পারবে না। তাই আমি সবার শেষে যাব রাজসভায়, আর এমন কথা বলবো যে বুদ্ধির খেলায় রাজাকে হারিয়ে রাজকন্যাকে নিয়ে আসবো। ভম্বল, আমি জানি তুই পারবি বীরপাল, তুই পারবি, তোর খুব বুদ্ধি। বীরপাল, তবে শোন ভম্বল, তোকে খুব তাড়াতাড়ি আমার জন্য একটা দরকারি কাজ করতে হবে। ভম্বল, কি কাজ বন্ধু বল না, তোর জন্য আমি সব করতে পারবো। বীরপাল, তোকে তাড়াতাড়ি আমার জন্য একটা বিশাল বড় বাঁশের ডুল বানাতে হবে। ডুল বুঝেছিস তো, যেখানে ধান টান রাখা হয়, বাঁশ দিয়ে বানানো হয় ডুল। অনেক অনেক বড় ডুল চাই আমার, অনেক বড় ডুল। মনে কর এত বড় ডুল যেখানে প্রায় 10,000 কুইন্টল ধান রাখা যাবে, এত বড় ডুল চাই আমার। ভম্বল, ওরে বাবা, এত বড় বিশাল ডুল দিয়ে তুই কি করবি? বীরপাল, সময় মতো দেখবি কি করি, তুই বানাতে পারবি কিনা বল। এই বিশাল ডুলই হবে আমার রাজ্য আর রাজকন্যা পাওয়ার হাতিয়ার। তুই শুধু যত তাড়াতাড়ি পারিস সেই বিশাল ডুল বানানোর ব্যবস্থা কর, বল পারবি? ভম্বল, পারবো বীরপাল, পারবো, আমি তোর জন্য সব করতে পারবো, তুই আমার প্রাণের বন্ধু। আমি আজকেই যারা ডুল বানায় তাদের কাছে গিয়ে সেই বিশাল ডুল বানানোর অর্ডার দিচ্ছি। তুই কোনো চিন্তা করিস না, 2 দিনের মধ্যে তোর সেই বিশাল ডুল রেডি হয়ে যাবে। চল তাড়াতাড়ি ডুল বানাতে যাই। বীরপাল ও ভম্বলের প্রস্থান। তৃতীয় দৃশ্য, রাজসভা। ঘোষক, রাজসভায় রাজার আগমন বার্তার ঘোষণা। সাবধান, মহারাজ বীর বাহাদুর তীক্ষ্ণ বুদ্ধি সিংহ রাজসভায় প্রবেশ করছেন। রাজা সিংহাসনে বসে সভাসদ সবাইকে বসার ইশারা করলেন। মন্ত্রী, আমি যেরকম বুদ্ধিমান ছেলে আমার মেয়ের জামাই হিসাবে চাইছিলাম, এখনও তো সেই রকম কোনো বুদ্ধিমান ছেলে আসলো না। যারা আসলো তারা তো সবাই সাধারণ, একই রকম। মন্ত্রী, ঠিকই বলেছেন মহারাজ, আমারও খুব চিন্তা হচ্ছে রাজকন্যার বিয়ের জন্য। আপনি এমনই এক কঠিন শর্ত রাখলেন যে এখনও কোনো ছেলে সেই বুদ্ধির খেলায় জিততে পারল না। এ যাবৎ প্রায় 100 জনের বেশি ছেলে আসলো, কিন্তু যে ছেলে এসে যে কথাই বলে আপনাকে, আপনি বলেন সে সব কথা আপনি শুনেছেন, তাহলে কেমন করে হবে মহারাজ? রাজা, চিন্তা করো না মন্ত্রী, আমি যেরকম বুদ্ধিমান ছেলে চাইছি সেরকম ছেলে এখনও আসেনি। আমি চাইছি একজন অসাধারণ প্রখর বুদ্ধিমান ছেলে, যে এসে বুদ্ধি করে আমাকে এমন এক কথা শোনাবে যে আমি এই খেলায় হেরে গিয়ে বলবো আমি এমন কথা শুনিনি। ভগবান নিশ্চয়ই আমার প্রার্থনা শুনবেন, দেখবে এমন এক বুদ্ধিমান ছেলে নিশ্চয়ই আসবে।
এমন সময়ে রাজসভায় বীরপাল ও তার বন্ধু ভম্বলের প্রবেশ। বীরপাল ও তার বন্ধু ভম্বল একসাথে, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। রাজা, আপনাদেরকে রাজসভায় স্বাগতম। আপনারা কে, কোথা থেকে আর কি উদ্দেশ্যে এসেছেন রাজসভায়? বীরপাল, মহারাজ, আমি আপনার রাজ্যেরই একজন প্রজা, আমার নাম বীরপাল। রাজা, বীরপাল? বড় আশ্চর্য নাম। বীরপাল, হ্যাঁ মহারাজ, বীরবলের বীর আর গোপালের পাল, এই দুয়ে মিলে আমি বীরপাল। রাজা, মানে? বীরপাল, মানে মহারাজ, বীরবলের বুদ্ধি আর গোপাল ভাঁড়ের বুদ্ধি, এই দুইজনের বুদ্ধি মিলে আমার বুদ্ধি, তাই আমি বীরপাল। রাজা, আচ্ছা বুঝলাম, তা রাজসভায় কেন এসেছেন? বীরপাল, মহারাজ, আপনাকে একটা কথা শোনানোর ছিল, তা আপনি সেই কথা শুনেছেন কি না সেটা আমি জানি না। রাজা, এমন কি কথা আমাকে শোনাবে যা আমি শুনিনি? কত ছেলেই তো কত কথা বলতে এসেছিল, কেউ আমাকে কোনো অশোনা কথা শোনাতে পারল না। আমি সব শুনেছি, সব জানি। বলো তুমি কি বলবে, তোমার কথাটাও শুনি। বীরপাল, খুব ভালো মহারাজ, খুব ভালো। বলছিলাম কি মহারাজ, প্রায় 200 বছর আগে আমাদের পরিবার খুব ধনী ছিল। তখন আপনার ঠাকুরদার ঠাকুরদার ঠাকুরদা আমার ঠাকুরদার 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 কাছ থেকে এক ডুল সোনার টাকা ধার নিয়েছিলেন। এই কথাটা কি আপনি শুনেছেন মহারাজ? এখন আমাদের পরিবার খুব গরিব হয়ে গেছে মহারাজ, তাই এখন যদি ওই এক ডুল সোনার টাকা আমাকে ফেরত দিতেন তাহলে আমাদের খুব উপকার হতো মহারাজ। আপনি চিন্তা করে দেখুন তো মহারাজ, এই কথাটা আপনি শুনেছেন কি না? যদি কথাটা শুনে থাকেন তাহলে তাড়াতাড়ি আমার ওই এক ডুল ভর্তি সোনার টাকা আমাকে ফেরত দিন মহারাজ। আমি সেই বিশাল ডুলটাও নিয়ে এসেছি, এই দেখুন। রাজা ডুল দেখে আশ্চর্য হয়ে ভয় পেয়ে একদিকে সরে গিয়ে মন্ত্রীকে চুপি চুপি বলছেন, দেখো মন্ত্রী, দেখো কি বিশাল ডুল। এখন যদি আমি বলি যে এই কথাটি আমি শুনেছি, তাহলে আমাকে বীরপালকে এক ডুল ভর্তি সোনার টাকা দিতে হবে, আর এই বিশাল ডুল ভর্তি সোনার টাকা দিতে হলে আমার রাজ্য টাজ্য সব বিক্রি করে দিতে হবে, আমি ভিখারি হয়ে যাব। মন্ত্রী, কি মারাত্মক বুদ্ধি ছেলেটার, দেখো আমাকে ফাঁসিয়ে দিল। মন্ত্রী, তাহলে এখন কি করবেন মহারাজ? রাজা, কি আর করব, আমি সোজা বলে দেব আমি এরকম কোনো কথা শুনিনি, আমার তখন জন্মই হয়নি, আমি কি জানি কে কার কাছ থেকে কবে কত টাকা নিয়েছিল। আমি বলে দেব আমি শুনিনি, তাও তো আমার অর্ধেক রাজ্য বেঁচে যাবে, আর অর্ধেক রাজ্য আর আমার মেয়েকে এর সাথে বিয়ে দিয়ে দেব।
না হলে তো যদি বলি শুনেছি, তাহলে তো ওই বিশাল এক ডুল সোনার টাকা দিতে গেলে আমি ফতুর হয়ে যাব মন্ত্রী, আমি ফতুর হয়ে যাব। বীরপাল, কি মহারাজ, মন্ত্রী সাহেবের সাথে ফিসফিস করে কি কথা বলছেন? বললাম, আপনি কি আমার এই ডুলের কথাটা শুনেছেন? রাজা, না বাপু, আমাকে মাফ করো, আমি এরকম কোনো কথাই শুনিনি, আমার তখন জন্মই হয়নি। আমার কোন পূর্বপুরুষ কার কাছ থেকে কবে কত টাকা নিয়েছিল তা আমি কিভাবে শুনবো? আমি জানি না, আমি শুনিনি, এই কথা আমার অশোনা কথা। বীরপাল, তাহলে মহারাজ আপনি সবার সামনে স্বীকার করুন যে আপনি এই বুদ্ধির খেলায় হেরে গেছেন, আর আমি বীরপাল আপনাকে এই অশোনা কথা শুনিয়ে দিলাম। রাজা, ঠিক ঠিক বীরপাল, একদম ঠিক। আমি রাজা তীক্ষ্ণ বুদ্ধি সিংহ তোমার বুদ্ধির কাছে হেরে গেছি। আমি তোমার মতোই বুদ্ধিমান জামাই খুঁজছিলাম, সত্যি তোমার বুদ্ধির তুলনা হয় না। শর্ত মতো আমি তোমার সাথেই আমার কন্যাকে বিয়ে দেব, আর তোমাকে আমার অর্ধেক রাজ্যও দান করব। ধন্য বীরপাল, তুমি ধন্য। আমাকে তোমার চরণধুলা দাও বীরপাল, আমি তোমাকে প্রণাম করতে চাই। বীরপাল মহারাজকে প্রণাম করতে বাধা দিয়ে, না না মহারাজ, এ কি করছেন? আপনি আমার বয়সে বড় গুরুজন, আর এখন তো আপনি আমার শ্বশুর হতে যাচ্ছেন। রাজা, না না বীরপাল, তুমি আমার মন জয় করে নিয়েছো। মন্ত্রী, আমার মেয়েকে সাজিয়ে নিয়ে আসতে বলো রাজসভায়। আজ রাজসভায় সবার সামনে আমার মেয়ে বীরপালের গলায় মালা দেবে, আর আমি আমার অর্ধেক রাজ্য বীরপালকে দান করে দেব। মন্ত্রী, রাজকন্যা বরমালা হাতে বউ সাজে সেজে রাজসভায় এলো, সানাই বাজছে। এই যে মহারাজ, বরমালা হাতে রাজকন্যা এসে গেছেন। রাজা, আয় মা আয়, এসো বীরপাল, তুমিও এসো এদিকে। আজ তোমাদের চার হাত আমি এক করে দেব। মারে, তুই বীরপালের গলায় জয়মালা পরিয়ে দে। জয় বীরপালের জয়, জয় বুদ্ধির জয়। রাজসভায় সবাই বীরপাল আর রাজকন্যার উপর পুষ্প বর্ষণ করছে, উলুধ্বনি শঙ্খধ্বনি হচ্ছে। যবনিকা পতন, নাটক সমাপ্ত।